এই দেখো মেয়েটা কি করছে, পড়াশোনা নেই, আমার হাতটা নিয়ে বসেছে নেল পলিশ পরাতে। দেখেছো কি কাণ্ড, এত মনোযোগ দিয়ে পড়াচ্ছে। পড়াশোনাটা যদি এত মনোযোগ দিয়ে করতিস কাজে লাগতো।
চুপ কর, আমি এটাই মন দিয়ে এটাই আমি ভালো করি।
হ্যাঁ ভালো করছো, দেখো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু, চুপ করো।
এ কি, এই
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে।
কি হলো এটা?
ঠাকুরকে ডাকলাম,
হঠাৎ করে ঠাকুরকে ডাকলি কেন?
আমার ইচ্ছে হলো তাই ডাকলাম।
ও ওই যে বকা দিচ্ছি তো, ওই বকার কথাটা চুপ করার জন্য এখন ঠাকুরকে ডাকলো। এমন দুষ্টু মেয়েটা।
আমি একটা ছড়া একবার একটা গান বলবো।
হ্যাঁ অবশ্যই, কি গান?
জয় রাধা রানী।
ভজন বলো।
হুম। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
বা যশোদানন্দন গোপজন
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদারঞ্জন ব্রজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী। বাহ, এইটুকুই খুব ভালো হয়েছে।
হ্যাঁ
বাইরে কেমন বাজি ফাটছে দেখ, আজকে খেলা হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, কি বেশ বলে, স্কুল কেমন হলো আজকে বল?
বাবা রে, আজকে স্কুল তুমি জানোই না, সবার সাথে কাটতি।
সবার সাথে কাটতি করে চলে এসছিস?
হ্যাঁ,
ইমা, সে কি, কেন
সবাই আমার সাথে খেলে না।
কেন কেন? নিশ্চয়ই দুষ্টুমি করেছিস।
না না, ওরা বলে যে তুই আমার খেলা খেলিস না কেন, আমি বলি যে রোজ রোজ এক খেলা ভালো লাগে না, তার জন্য সবাই কাটতি করে দিয়ে দিয়েছে, আলাদা টিম হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, সব আলাদা টিম হয়ে গেল। তোর টিমে আছে কেউ? একজনও আছে?
একজন।
একজনা? বাহ, ওটাই তোর একদম লাকি ফ্রেন্ড, একদম ওই ফ্রেন্ডটাই ভালো নাকি? একজনা থাকলো, যা।
হ্যাঁ।
এই বাবা, কালকে গিয়ে সবার সাথে মিল করে নিবি, ঠিক আছে?
কেন
হ্যাঁ বলবি আমার খেলাও খেলবো, তোমাদের খেলাও খেলবো, মিলেমিশে থাকতে হয়, ওরম ঝগড়া ঝামেলা কিচ্ছু করতে হয় না।
মিলেমিশে থাকতে হয়?
হুম,
তাহলে আমি সবাইকে বলবো যে মিলেমিশে থাকতে হয়, ঝগড়াঝাটি করতে নেই।
হ্যাঁ একদম সবাইকে বলবে। আর পড়াশোনাও বেশি করে করতে হয়, ঠিক আছে? তুই যেটা করছিস, পড়াশোনা করছিস তো না? হ্যাঁ, আবার বাড়ির সব কাজ করিস বল, ঘর মোছা, তোর ঘর ঝাঁটানো, সব কাজে পারদর্শিতা দেখায়।
আমি পড়াশোনা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বড়দের কাজগুলো দেখায় আমি পারি, আর তোমার যেটা কাজ সেটা দেখায় না।
কেন? বড় হলে ওইগুলোই তো করতে হবে।
হ্যাঁ, তাই জন্য এখন থেকেই প্র্যাকটিস করবি, তাই তো, তাই তো। রান্না করতে যাবি কাল, কালকে নাকি? বড় হলে করতে হবে। কি অবস্থা দেখেছো, বড় হলে করতে হবে বলে এখন থেকে তুই ঘর মুছবি তাই বলে?
না আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ওই হাত দাও।
না না, এই তো হয়েছে, সুন্দর পরিয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে, দারুণ।
না না, আমি ওই হাতেও পড়াবো।
না না, আমি একটা হাতেই পড়ি, তুমি পড়ো, ঠিক আছে?
টাটা।
হ্যাঁ, টাটা।
আমি তো হাত ধুতে যাই।
হাত ধুতে যাবি কেন?
হ্যাঁ, তোমার নেল পালিশ পরেছি তাই।
দেখেছো, তা আমার নেল পলিশ পরেছিস তার জন্য হাত ধুতে হয় নাকি?
হ্যাঁ,
শুধু জল ঘাটার ধান্দা, কখন একটু জল ঘাটতে পারবে ব্যাস তাহলেই হয়েছে, তাই জন্য হাত ধুতে যাবে। এটা হাতে লাগেও নি কিছু, না হাত ধুতে যেতে হবে না।
এই যে লেগেছে।
দেখেছো কেমন দুষ্টু, ওটা তো আলতা।
আলতা না, এটা নেল পালিশ। প্লিজ প্লিজ যেতে দাও প্লিজ, একটুখানি, একটু একটু একটু।